হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ রান্না করব চিংড়ি মাছ দিয়ে লতি। তো লতি নিশ্চয়ই কম বেশি সবারই পছন্দ, আর সে রেসিপিটা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। তো এখানে আমি কিছু লতি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়েছি চিংড়ি মাছ, রসুন বাটা, পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি। তো আমি চুলায় বসিয়ে দিচ্ছি একটি প্যান, দিয়ে দিচ্ছি তেল। এখন আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। তো দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে আমি হালকা একটু লাল লাল করে ভেজে নেব। বেশি ভাজা যাবে না, তো বেশি ভাজলে এটা রাবারের মতো হয়ে যাবে, তাই আমি অল্প করে ভেজে নিচ্ছি। তো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নেব। তো চিংড়ি মাছগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নেব, তাহলে খুব সুন্দর একটি স্মেল বের হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি অ্যাড করে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ। কাঁচামরিচটাকেও হালকা একটু ভেজে নিচ্ছি, তাহলে একটু ঝালটা বেরিয়ে আসবে। এখন অ্যাড করে দিচ্ছি রসুন বাটা। রসুনটাকেও আমি হালকা একটু ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব হলুদের গুঁড়ো, দিয়ে দেব মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এটাকে সুন্দর করে কষিয়ে নেব। তো কষানোর জন্য সেক্ষেত্রে আমি ব্যবহার করব সামান্য পরিমাণ পানি। এই পানিটা দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি লতি দিয়ে দেব। আমি এটাতে এক্সট্রা কোনো পানি ইউজ করব না। তো লতি রান্নার ক্ষেত্রে কিন্তু একটু তেলের পরিমাণটা বেশি দিতে হয়, যেহেতু তেল দিয়ে এটাকে সম্পূর্ণ রান্নাটা করে নিতে হবে। তো এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। এখন সুন্দর করে নেড়ে চেড়ে সবগুলো একসাথে মিক্স করে ঢেকে দিব। আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, না দলানিটাতে লেগে যেতে পারে। তো খুব সুন্দর একটি স্মেল বের হচ্ছে চিংড়ি মাছের। আর গ্রামের আনাচে কানাচে সব জায়গায় কিন্তু লতি পাওয়া যায়, আর ঢাকায় কিন্তু লতির খুবই দাম। 1 কেজি লতির দাম 80 না 90 টাকা যেন।
তা আমি এখানে হাফ কেজি লতি ইউজ করেছি। রান্নাটি কিন্তু প্রায় হয়ে যাচ্ছে, আমি কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি বারে বারে, তা না হলে কিন্তু তলানিটাতে লেগে যেতে পারে। আর যেহেতু আমি কোনো পানি অ্যাড করিনি, তো হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো আলহামদুলিল্লাহ রেডি হয়ে গেল আমাদের চিংড়ি মাছ দিয়ে লতি রান্না। এই রান্নাটা কিন্তু কম বেশি সবাই পছন্দ করে, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। গ্রামে থাকতে প্রচুর পরিমাণে লতি খেয়েছি চিংড়ি মাছ দিয়ে বর্ষাকালে। তো কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।